পুরুষদের যৌন হরমোনকে বলা হয় অ্যান্ড্রোজেন। এই অ্যান্ড্রোজেন অন্ডকোষ বা টেস্টিস থেকে উৎপন্ন হয় বলে এই টেস্টিসের নাম অনুসারে একে বলা হয় Testosterone hormone. ধ্বজভঙ্গ রোগটি এই হরমোনের ত্রুটিপূর্ণ কাজের জন্য হয়। এই হরমোন টেস্টিসে পর্যাপ্ত পরিমাণে উৎপন্ন হলে শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি পায়, যা সুস্থ স্বাভাবিক বীর্যরস সৃষ্টির সহায়ক। আজকের ভিডিওতে এই হরমোনের অভাব এবং অভাবজনিত ফল এবং এই অভাবজনিত ফলের দ্বারা সৃষ্ট রোগ ব্যাধি আরোগ্য করার জন্য সর্বাধিক কার্যকরী চারটি রেমিডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে এমনভাবে ব্যাখ্যা করে শোনাব যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই টেস্টোস্টেরন হরমোনের কাজ আছে, সেই কাজগুলো আমাদের জানার প্রয়োজন। নাম্বার ওয়ানে রয়েছে যৌবনের আগমন ঘটায়। এই হরমোনের জন্য কিন্তু যৌবনের আগমন ঘটে। নাম্বার টুতে রয়েছে দেহ ও মনে পরিবর্তন আনে। নাম্বার থ্রিতে রয়েছে দাড়ি গোঁফ গজায়। নাম্বার ফোরে রয়েছে কণ্ঠস্বর ভারী হয়। নাম্বার ফাইভে রয়েছে যৌন উত্তেজনা ও কামনার সৃষ্টি করে। নাম্বার সিক্সে রয়েছে লিঙ্গের ও অন্ডকোষের স্বাভাবিক গঠন তৈরি করে। নাম্বার সেভেনে রয়েছে স্বাভাবিক বীর্যরস সৃষ্টি করে। এই প্রসঙ্গে একটা কথা বলে রাখার প্রয়োজন, এই সমস্ত কাজের মূল কেন্দ্র হচ্ছে আমাদের মস্তিষ্কের নিম্নদেশে থাকা পিটুইটারির গ্রন্থির গোনাডোট্রপিক হরমোন। কেননা এই গোনাডোট্রপিক হরমোন উক্ত যৌন হরমোনের কাজগুলো নিয়ন্ত্রণ করে। কথাটি কীরকম হলো যে এই যে যে আমি যে হরমোনের যে কাজগুলো বললাম, টেস্টোস্টেরন হরমোনের যে কাজগুলো বললাম, এই কাজগুলো কিন্তু নিয়ন্ত্রণ করে হচ্ছে আমাদের এই মাথায় মাথায় থাকা পিটুইটারির যে গ্রন্থি আছে সেই গ্রন্থি থেকে গোনাডোট্রপিক নামের একটা হরমোন নিঃসৃত হয়। সেই হরমোনটি কিন্তু এই টেস্টোস্টেরন হরমোনের কাজটা পরিনিয়ন্ত্রণ করে, অর্থাৎ চালকের মতো কাজ করে। এই আমি বোঝাতে চাইছি। এবার টেস্টোস্টেরন হরমোনের অভাবজনিত ফল বা অভাবজনিত কারণে আমাদের কি কি সমস্যা দেখা দিতে পারে, কি কি লক্ষণ বা রোগ ব্যাধি দেখা দিতে পারে, এটাও আমাদের জানার প্রয়োজন। নাম্বার ওয়ানে রয়েছে যৌবনের চিহ্ন ফুটে ওঠে না, মানে যৌবন হলে মানুষের যে গঠনটা হয় সেরকম চিহ্ন কিন্তু ফুটে ওঠে না এর অভাবে। লিঙ্গ ছোট বা অপুষ্ট থেকে যায়। নাম্বার থ্রিতে রয়েছে লিঙ্গ শক্ত হয় না। নাম্বার ফোরে রয়েছে কামোত্তেজনা জাগেই না। নাম্বার ফাইভে রয়েছে মেয়ালি গঠন ও কণ্ঠস্বর হয়, পুরুষদের ক্ষেত্রে এরকম হয়ে যায়। নাম্বার সিক্সে রয়েছে ধ্বজভঙ্গ দেখা দেয়। এই এই রোগ ব্যাধিগুলো কিন্তু আমরা অবশ্যই চিকিৎসা করতে পারি। সুতরাং আমরা এটা বুঝতে পারলাম যে টেস্টোস্টেরন এবং পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত গোনাডোট্রপিক হরমোন হরমোনের ত্রুটিপূর্ণ কাজের জন্যই কিন্তু সমস্ত যৌন রোগের সৃষ্টি। তার মানে আমাদের যে যৌন রোগগুলো হচ্ছে সেই যৌন রোগগুলো কিন্তু দুটি হরমোনের ত্রুটিপূর্ণ কাজের জন্য হচ্ছে। একটা হচ্ছে একটা হচ্ছে টেস্টোস্টেরন হরমোন আর একটা হচ্ছে পিটুইটারি গ্রন্থি থেকে যে হরমোন গোনাডোট্রপিক হরমোন নিঃসৃত হয় সেটা। কেননা এই গোনাডোট্রপিক হরমোনটা এই টেস্টোস্টেরনের হরমোনের কার্যটা কিন্তু নিয়ন্ত্রণ করে। যেহেতু টেস্টোস্টেরন হরমোনটি অন্ডকোষ থেকে সৃষ্টি হয়, তাই অন্ডকোষের রোগ ব্যাধি চিকিৎসা করলেই ত্রুটিপূর্ণ হরমোনের চিকিৎসা হয়ে যাবে। তার মানে টেস্টোস্টেরন হরমোনের চিকিৎসা হয়ে যাবে। এই অন্ডকোষে প্রদাহ, ফোলা, ব্যথা, হাইড্রোসেল ইত্যাদি যেরকম উপসর্গ দেখা দেবে সেই রকমভাবে চিকিৎসা করে এগোলে রুগী আরোগ্য হওয়া সম্ভব। বাদবাকি পিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত গোনাডোট্রপিক হরমোনের ত্রুটিপূর্ণ ক্ষরণের জন্য প্রয়োজনে আমি আর একটি ভিডিও বানিয়ে দেবো। কারণ এবারে এই টেস্টোস্টেরন হরমোনের অভাবজনিত কারণে বা ত্রুটিপূর্ণ ক্ষরণের জন্য যে রোগ ব্যাধি সৃষ্টি হয় সেই রোগ ব্যাধি আরোগ্য করার জন্য বেছে বেছে চারটি রেমেডিসের অত্যন্ত গুরুত্বপূর্ণ লক্ষণগুলো আপনাদের সামনে আমি খুব সুন্দরভাবে সহজভাবে ব্যাখ্যা করে শোনাবো। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা ভিডিওটি না টেনে যদি এই চারটি ঔষধের লক্ষণগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের কিন্তু ঔষধ নির্বাচনের সময় ভীষণ সুবিধা হবে। নাম্বার ওয়ান রেমেডি রয়েছে ক্লিমেটিস ইরেক্টা। এবারে এই ক্লিমেটিস ইরেক্টা রুগীরা হয় স্ক্রুফুলাস ধাতুগ্রস্তের এবং সাইকোটিক মায়াজমের রুগী যদি হয় তাহলে তাদের কিন্তু এই ঔষধটি ভীষণ কার্যকারী হয়। অন্ডকোষ এবং লিমফ্যাটিক গ্ল্যান্ডের উপর এই ঔষধটির প্রধান ক্রিয়া আছে, মানে ভালো ক্রিয়া আছে। এক্ষেত্রে দেখা যায় যে ক্লিমেটিস ইরেক্টা রুগীদের অন্ডকোষে ফোলা থাকে, প্রদাহ থাকে, শক্ত থাকে। তো এরকম অবস্থায় যদি থাকে, সেই অবস্থায় যদি প্রয়োগ করা যায় তাহলে কিন্তু ভীষণ উপকার পাওয়া যাবে। রুগীদের প্রস্রাবের সঙ্গে শ্লেষ্মার মতো পদার্থ নির্গত হয়, প্রস্রাব করতে অনেকক্ষণ সময় লাগে। এই ক্লিমেটিস ইরেক্টা রুগীদের এই যে একটা সুন্দর লক্ষণ, এদের দেখা যায় যে রোগ ব্যাধিতে যখন আক্রান্ত হয় তখন মূত্রের সঙ্গে শ্লেষ্মার মতো পদার্থ নির্গত হয় এবং এদের বিশেষ একটা লক্ষণ হচ্ছে প্রস্রাব করার সময় কিন্তু বহুক্ষণ সময় লাগে।
গনোরিয়া স্রাব বন্ধ করার ফলে অন্ডকোষে কোনো উৎকট জাতীয় রোগের সৃষ্টি হলে ঔষধটিতে কিন্তু উপকার পাওয়া যাবে। রোগীদের অন্যান্য উপসর্গের সঙ্গে কিন্তু নিদ্রালুভাব থাকে, মানে ঘুমাতে চায়। এবার ক্লিমেটিস ইরেক্টা সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের দুশো তিনশো উনসত্তর নং ভিডিওটি দেখতে পারেন। নাম্বার টু রেমেডি রয়েছে স্পঞ্জিয়া টোস্টা। এবার এই স্পঞ্জিয়া টোস্টা রোগীরা হয় গরম কাতর, ভীরু এবং স্ক্রুফুলাস ধাতুগ্রস্তের। দেখতে গৌরবর্ণ, মাংসপেশি ঢিলা এমন রোগীদের জন্য কিন্তু ঔষধটি শীঘ্রই ক্রিয়া প্রকাশ করে। রোগীদের বাম দিকের অন্ডকোষটি শক্ত ও মোটা হয়, মাঝে মাঝে বেদনাও থাকে। চলাফেরা করার সময় ওই দিকে কষ্ট অনুভব হয়, মানে বাঁ দিকে স্পঞ্জিয়া টোস্টা রোগীদের। স্পঞ্জিয়া টোস্টা সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলে তিনশো দশ নং ভিডিওটি দেখতে পারেন। নাম্বার থ্রি রেমেডি রয়েছে পালসেটিলা। এই পালসেটিলা রোগীরা হয় গরম কাতর, সভ্য, শান্ত এবং ভদ্র স্বভাবের। অন্ডকোষ ফুলে বড় হয়ে যায়। গনোরিয়া স্রাব বন্ধ হয়ে অন্ডকোষের কোনো উপসর্গ দেখা দিলে ঔষধটি প্রয়োগ করে কিন্তু উপকার পাওয়া যাবে। এ রোগীদের শরীরে স্বাভাবিকভাবে উত্তপ্ত থাকে, এরা শরীরের ভিতরটা গরম অনুভব করে, কিন্তু গায়ে হাত দিলে কিন্তু তাপমাত্রা বেশি বলে অনুভব হয় না। রোগাক্রান্ত অবস্থায় পালসেটিলা রোগীদের পিপাসাহীনতা, মুখে বিস্বাদ ভাবটা কিন্তু এসে যায়, মুখে কোনো স্বাদ পায় না এবং তার সঙ্গে কিন্তু পিপাসাহীনতা থাকে। অনেক পুরুষ স্ত্রী জাতিকে ঘৃণা করে। এই যে পালসেটিলার যদি পুরুষ হয় তাহলে কিন্তু অনেক পুরুষ আছে যারা স্ত্রী জাতিকে ঘৃণা করে। পালসেটিলা সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলের একশো আঠাশ নং ভিডিওটি দেখতে পারেন। নাম্বার ফোর রেমেডি রয়েছে রডোডেন্ড্রন। এবার এই রডোডেন্ড্রনের রোগীরা হয় শীতকাতর এবং বাতাগ্রস্ত। যদি বাতে রোগে আক্রান্ত হয় তাহলে কিন্তু এই ঔষধটি কিন্তু প্রয়োগ করা যাবে এই রোগের ক্ষেত্রে। অন্ডকোষ বৃদ্ধি অনেক দিনের পুরনো হলে অন্ডকোষ খুব শক্ত হয়ে যায়, এক্ষেত্রে রডোডেন্ড্রন প্রয়োগ করলে খুব সুফল পাওয়া যাবে। হাইড্রোসিল বলুন, শুক্রবাহী রজ্জুর রোগে বলুন, এই যে কোনো রোগ হোক না কেন, এই ক্ষেত্রে কিন্তু এই রডোডেন্ড্রন ব্যবহার করলে ভীষণ উপকার পাওয়া যায়। এবার আমি যে উক্ত ভিডিওগুলো বললাম, এই ভিডিওর দেখুন প্রত্যেকটা ঔষধের নামের ডান দিকে সংখ্যা লিখে ভি লেখা হয়েছে, পালসেটিলায় লেখা হয়েছে, স্পঞ্জিয়ায় লেখা রয়েছে তিনশো দশ এবং ক্লিমেটিস ইরেক্টায় লেখা রয়েছে তিনশো উনসত্তর। যদি আপনি উক্ত ভিডিওগুলো দেখতে চান তাহলে এই চ্যানেলে যেখানে Homoeo in numbers লেখা আছে আপনি সেখানে যদি টাচ করেন তাহলে এই পেজটি ওপেন হয়ে যাবে। এবার এই পেজের নিচের দিকে দেখুন যেখানে ভিডিও লেখা রয়েছে, আপনি যদি সেখানে টাচ করেন তাহলে এই চ্যানেলে যতগুলো ভিডিও আপলোড দেওয়া হয়েছে আপনাকে উপর নিচে দেখিয়ে দেবে। আপনি টেনে গিয়ে আপনার আকাঙ্ক্ষিত ভিডিও নাম্বারে টাচ করলেও কিন্তু ভিডিওটি ওপেন হয়ে যাবে।
যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।